প্রাণীরা কিন্তু অপরিচিত আননোন ফেস দেখলে বা নতুন কিছু দেখলে ভয় পায়। Welcome to my Bird's Canvas, আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে ভোরবেলা ব্লগ বানাতে চলে আসলাম। তো চলেন সকালবেলা আমাদের কি কি কার্যক্রম থাকে সেগুলো সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। এরা অনেক দুষ্ট হয়ে গেছে, শুধু শুধু মারতে আসে। চারজন হচ্ছে পূর্ণবয়স্ক আর চোদ্দটা আছে হচ্ছে ওদের বাচ্চা। সব মিলে এখন আঠারোটা রাজহাঁস আমাদের এখানে। তো ওদেরকে আটকে দেই, না হলে ওদের আওয়াজে কথাই শোনা যাবে না। রাজহাঁসরা বেশি ডাকাডাকি করতেছে, আর হচ্ছে সানকনুরা তো সবসময়ের জন্যই খুবই চিল্লাচিল্লি করে। সকালবেলা ওদেরকে ধান দেওয়া হয়েছে পানিতে ভিজিয়ে, ওই যে খাচ্ছে ওরা। আর বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এখন সব ধরনের খাবারই খায়। ওই যা, ওদেরকে একবেলা আমরা হচ্ছে গমের ভুসি সাথে হচ্ছে গিয়ে ফিড, এই দুইটা মিক্স আপ করে দিচ্ছি। আর আরেক বেলাতে ধান গম এগুলো দিচ্ছি, আর ঘাস তো পর্যাপ্ত থাকে। দুই বেলা না, মোটামুটি ওদেরকে তিন বেলাই খাবার দেওয়া হয়। আর হাঁসের আচরণ দেখে যেটা মনে হচ্ছে যে বড় হাঁসগুলো আবার ডিম দিবে। এই যে বিশেষ করে এটা, ও কিন্তু আবার নেস্টিং শুরু করছে, এই যে এখানে বাসা বানাইতেছে। কি ব্যাপার, তোমাদের কি অবস্থা? ও কিন্তু অনেক দুষ্টু, অনেক জোরে কামড়ায়। এই বার্ডগুলোর নাম হচ্ছে ক্রিমসন রেড বেলিড প্যারাকিট। অনেক চমৎকার লাগে এই বার্ডগুলো। আমার কাছে দুই পেয়ার আছে ক্রিমসন রেড বেলিড প্যারাকিট। এখনো আমার এখানে ব্রিড করে নাই, একবার ডিম দিয়েছিল, বাট হচ্ছে গিয়ে আনফরচুনেটলি ডিম থেকে বাচ্চা ফুটে নাই। সবচেয়ে ফেভারিট এরা হচ্ছে গিয়ে সান কনিউর। এরা আবার জোরে কামড়ায় না, এরা খুবই ফ্রেন্ডলি। ওই দেখো নিজেরা নিজেরা আবার মারামারি করতেছে। কামড়ায় না তার একটা রিজন আছে, কারণ এখানে যারা আছে অধিকাংশকেই আমি হচ্ছে গিয়ে নিজে ছোটবেলা থেকেই হ্যান্ড ফিডিং করিয়ে বড় করেছি, যে কারণে এদের সাথে বন্ডিংটাই অন্যরকম। বাদরের মতো ঝুলে আছে, বাদর বলবো না বাদুর বলবো, যাই হোক এই দুইজন পেয়ার বোঝাই যাচ্ছে একসাথে আছে মাশাল্লাহ। আমি যেখানে আসতেছি ওরা ওইদিকেই আসতেছে। সকালবেলা আমাদের প্রথম কাজটাই থাকে কিন্তু আমাদের Bird's Canvas এর যত প্রাণীগুলো আছে সবাইকে হচ্ছে গিয়ে পানি দেওয়া। প্রথমে কাজ থাকে হচ্ছে পানি দেওয়া, দেন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে বার্ডদের জন্য সফট ফুডটা রেডি করি। তো এখন পানি কিন্তু অলরেডি সবাইকে দেওয়া শেষ হয়ে গেছে, সফট ফুড রেডি করা হচ্ছে। তো সফট ফুডটা আমরা আজকে কি কি দিচ্ছি চলেন সেগুলো একটু দেখি। এটা হচ্ছে গিয়ে লাউ। আজকে আমাদের বার্ডদের সফট ফুডে লাউ দেওয়া হচ্ছে। লাউটাকে দেখেন এই যে এরকম এই জিনিসটা দিয়ে, এটা দিয়ে একটু ঘষে গ্রেট করে দেওয়া হচ্ছে। ভুট্টা ভাঙা আছে, বিভিন্ন রকমের ডাল আছে, আগের দিন ভিজিয়ে রাখা হয়েছিল, সকালবেলা সিদ্ধ করা হয়েছে। গাছ থেকে ছোট্ট একটা পেঁপে নিয়ে আসা হয়েছে, এইটাও হচ্ছে গিয়ে ঠিক একইভাবে লাউয়ের মতো গ্রেট করে দেওয়া হবে। তো এটা রেডি হইতে হইতে চলেন আমাদের নতুন অফিস বানানোর যে কার্যক্রম, কাজকর্মগুলো আমরা একটু দেখি কতটুকু কি হইল। এখানে ব্রুডিং এ আমাদের অল্প কয়েকটা টার্কির বাচ্চাও আছে। সকালবেলায় আজকে ইলেকট্রিসিটি নাই, যে কারণে কন্ট্রোলারটা বন্ধ আছে, হিটিং সোর্সটাও অফ আছে। বাচ্চাগুলো দেখেন কিছুটা জড়সড় হয়ে আছে। আসলে ছোট্ট বাচ্চার জন্য টেম্পারেচার দরকার হয়। এক থেকে সাত দিন বয়সী মুরগির বাচ্চা কিংবা টার্কির বাচ্চার জন্য থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের দরকার হয়। তো আজকে সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা, তার উপরে ইলেকট্রিসিটি নাই, যে কারণে টেম্পারেচারটা ফল করেছে, বাচ্চাগুলো একটু জড়সড় আছে। তো আশা করি বিদ্যুৎ চলে আসলেই ওরা আবার ছন্দে ফিরে আসবে। অফিসের কার্যক্রম পুরোপুরি এখনো শেষ হয় নাই, অলমোস্ট নাইনটি পার্সেন্ট ডান। এদিকে একটা বুক শেলফও আছে। উইন্ডোটার এখানে কার্টেন বসবে। এইটা হচ্ছে গিয়ে ডোর, দুইটা ডোর ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে ঢোকার জন্য আর একটা হচ্ছে ভেতরে স্টোরে ঢোকার জন্য। স্টোরের ডোরটা হচ্ছে বিপরীত পাশে, এই যে।
আর এই কর্নারটাতে হচ্ছে গিয়ে আমাদের প্রোডাক্টগুলো, বিভিন্ন টাইপের যে প্রোডাক্টগুলো আছে আমাদের, সেগুলো ডিসপ্লে হবে। তো এইটার কাজও শেষ হয় নাই। সিলিংয়ের জিপসামের কাজটা শেষ এবং রঙের কাজও শেষ হয়ে গেছে। এখন বাকি রয়েছে ইলেকট্রিক ওয়ারিং এর কাজগুলা। তো আশা করি আজকের মধ্যে ইলেকট্রিক ওয়ারিং এর কাজগুলো শেষ হয়ে যাবে। আর এই দিকে আমরা হচ্ছে গিয়ে বড় বড় স্বচ্ছ কাঁচের জানালা রেখেছি। এটা রাখার একটা রিজন আছে। আপনারা অনেকেই আমাদের Bird's Canvas ভিজিটে আসতে চান, দেখতে চান, অনেকে আবার আমার সাথে দেখা করতে আসেন। বিশেষ করে শখের খামারে যারা নিয়মিত ভিউয়ার্স তারা অধিকাংশই আসেন বিভিন্ন ধরনের পরামর্শ নেওয়ার জন্য। সবাই চান হচ্ছে গিয়ে আমাদের Bird's Canvas টা বিভিন্ন রকমের প্রাণীগুলো একটু দেখার জন্য স্বচক্ষে সামনাসামনি। এখানে যেহেতু বিভিন্ন টাইপের প্রাণীগুলো আছে সেহেতু কিন্তু আমরা সবাইকে অ্যালাউ করতে পারি না ভেতরে, কারণ প্রাণীরা কিন্তু অপরিচিত আননোন ফেস দেখলে বা নতুন কিছু দেখলে ভয় পায়। সেই জন্যই কিন্তু এই বড় বড় গ্লাসগুলো রাখছি, যাতে করে কেউ আপনারা যদি আসেন এখানে ভিজিট করতে চান বা দেখতে চান, আমাদের অফিসে বসেই বাহির থেকে অনেকটাই অবজার্ভ করতে পারবেন। আর তাছাড়া এই Bird's Canvas নিয়ে কিন্তু আমার বিশাল পরিকল্পনা আছে। ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ এগুলো কিন্তু আল্লাহর ইচ্ছায় পূরণ হচ্ছে। তো যখন আমরা আমাদের কাজগুলো পুরোপুরি শেষ করতে পারবো এবং Bird's Canvas এর ল্যান্ডস্কেপিং গুলা করে ফেলতে পারবো, তখন কিন্তু দেখতে অসাধারণ লাগবে। তো সেই দিনটার অপেক্ষায় আছে ইনশাআল্লাহ। দেখেন ময়ূর কোথায় চলে আসছে। সফটটা মিক্স আপ করা হচ্ছে। চীনা হাঁস এবং হচ্ছে ময়ূর, এরা সবাই এদিকে আসছে। সফট ফুড পরিবেশনে আমরা স্টেইনলেস স্টিলের এই টাইপের বাটিগুলো ব্যবহার করি। ওরা কিন্তু বুঝে ফেলছে ওদের জন্য এই মুহূর্তে খাবার নিয়ে আসা হয়েছে অলরেডি। কিন্তু এই যে দেখেন সবাই খাবারের ট্রেটার কাছাকাছি। তো আমি হচ্ছে বাটিটা দিয়ে দেই। যাও যাও যাও।
এই যে দেখেন সবাই চলে আসছে। খাবার সময় কোনো কথা নেই। এমনিতে কিন্তু সান কনুর প্রচুর চিল্লাচিল্লি করে, প্রচুর ডাকাডাকি করে, বাট এই যে খাবার দেওয়া হয়েছে এখন কিন্তু কোনো সাড়া শব্দ নাই। এই যে টিয়া পাখির কলোনির সামনে আমি চলে আসছি। এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে কাজ করাটা কিন্তু অনেক মুশকিলের ব্যাপার। দিয়ে দিলাম। টিয়া পাখিরা একটু ভয় পায় বেশি। I hope কিছুক্ষণের মধ্যেই সবাই চলে আসবে। সিড মিক্স তো থাকেই, পাশাপাশি হচ্ছে প্রতিদিন সকালে সফট ফুড দেওয়া হয়। ভেবেছিলাম আরো অনেক কিছুই দেখাবো, কিন্তু আসলে ব্লগ বানাইতে গেলে কাজের ক্ষতি হয়, কাজ করতে করতে আসলে ব্লগ বানানো একটু কঠিন হয়ে যায়। তো তারপরেও আমি চেষ্টা করেছি এবং এখন থেকে চেষ্টা করব নিয়মিত আপনাদেরকে দৈনন্দিন কাজকর্মগুলো দেখানোর জন্য। মুক্তির আনন্দ দেখেন, সবাই কেমন মুক্ত আকাশে ওড়ার জন্য ছুটে চলেছে। কবুতর যারা ভালোবাসেন তাদের কাছে কিন্তু এই সকালটা, বিশেষ করে শীতের সকালটা অত্যন্ত আনন্দের। বিশাল বড় একটা চাকলা হয়ে গেছে, দেড়শোর মতো কবুতর আছে এখানে এই ঝাঁকে, এই চাকলায়। মাশাআল্লাহ, আশা করি শীত আসতে আসতে দুইশো প্লাস একটা ঝাঁক হবে আমার ইনশাআল্লাহ। কবুতর উড়ানোর মজাটাই আলাদা, ফিলিংসটাই অন্যরকম। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। Bird's Canvas এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।